নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই অগ্ৰহায়ণ মাসে বাড়ির আলমারির লকারে রেখে দিন এই একটি জিনিস, এতে আপনাদের গৃহে ধন সম্পদে ভরে উঠবে এবং সকল সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি এবং ঠিক কিভাবে আলমারির লকারে রাখতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সবাই চায় সবার বাড়িতে সর্বদাই যেন ধন সম্পদে ভরে থাকে, কিন্তু নানান কারণে সেটা আর হয়ে ওঠে না এবং নানান বিপদ সর্বদাই দেখা দেয় এবং আর্থিক সমস্যাও সর্বদাই লেগে থাকে। সেই কারণে বন্ধুরা, আপনারা এই অগ্ৰহায়ণ মাসে অবশ্যই আলমারির লকারে এই জিনিসটি রাখতে পারেন। অবশ্যই আপনাদের সকল সমস্যা একেবারেই দূর হয়ে যাবে, কারণ এই অগ্ৰহায়ণ মাস মা লক্ষ্মীর মাস, আর মা লক্ষ্মী মানে বাড়িতে ধনসম্পদে ভরে থাকবে। সেই কারণে এই অগ্ৰহায়ণ মাসে যে কোনো একটি দিন, অবশ্যই বৃহস্পতিবার বা শনিবার, আপনাদের সময় মতো যে কোনো একটি দিনে আপনারা প্রথমেই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। এখন যেহেতু ঠান্ডা, সেই কারণে উঠতে হয়তো অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে আপনারা একটু চেষ্টা করবেন, কারণ শুভ কাজ করার জন্যে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে উঠতে হয়। প্রথমেই ব্রহ্ম মুহূর্তে উঠে বিছানাতে বসে নিজের হাতের তালু দর্শন করবেন এবং বিছানাতে বসেই হাত জড়ো করে মা লক্ষ্মী এবং ভগবান কৃষ্ণকে একটি প্রণাম করবেন। তারপর আপনারা দিনটি শুরু করবেন। এরপরে কিন্তু কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা সকালে একেবারেই করবেন না, এতে কিন্তু মা লক্ষ্মী অনেক রুষ্ট হন। সেই কারণে অবশ্যই করে মা লক্ষ্মীর নাম করতে করতে আপনারা বাড়িতে থাকা সমস্ত রকম বাসি কাজকর্ম করে নেবেন। এরপর ঘর বাড়ি যেমন মুছে পরিষ্কার করেন তেমনভাবেই ঘর বাড়ি একেবারেই পরিষ্কার করে নেবেন এবং গঙ্গার জল অবশ্যই ছিটিয়ে দেবেন। এরপর আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন।
যখনই শুদ্ধ বস্ত্র পরা হয়ে যাবে তারপরে চলে যাবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে। বন্ধুরা, ঠাকুর ঘরে গিয়েই প্রথমেই ঠাকুর ঘরটি ভালো করে মুছে নেবেন। এরপর যে ফুলগুলি আগের দিন দিয়েছিলেন সেই ফুলগুলি অবশ্যই তুলে নেবেন। তারপর আপনারা যেমন নিত্য পূজা করে থাকেন ঠিক তেমনভাবেই সুন্দর করে মা লক্ষ্মী সহ সকল দেবদেবীকে ভালো করে ফুলের মালা সহকারে সাজাবেন। এরপর আপনারা কিন্তু প্রদীপ জ্বালাবেন এবং ধূপ জ্বালাবেন। প্রথমেই সেই প্রদীপ এবং ধূপ নিয়ে অবশ্যই করে আপনাদের বাড়ির সকল দেবদেবীকে আরতি করে নেবেন। এরপর প্রদীপটি একটি নির্দিষ্ট জায়গায় রেখে দেবেন। এরপর আপনারা ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, আপনারা যেমন সকালের পূজাতে যেমন ধরনের ভোগ নিবেদন করেন ঠিক তেমনই ভোগ নিবেদন করবেন এবং সেই ভোগের উপরে অবশ্যই একটি তুলসী পত্র দিয়ে দেবেন। কারণ বন্ধুরা, তুলসী পাতা ছাড়া কোনো কিছুই একেবারেই সম্ভব নয়। সেই কারণে প্রত্যেকটা জিনিসের উপরে অবশ্যই তুলসী পাতা দিতে হয়, তবেই কিন্তু আমাদের দেবতারা সেই সকল জিনিস গ্রহণ করেন। সেই কারণে ভোগের উপরে অবশ্যই একটি তুলসী পাতা দিয়ে দেবেন। এরপর আপনারা শঙ্খ বাজিয়ে আপনাদের নিত্যদিনের পূজা সম্পূর্ণ করে নেবেন। যখনই পূজা সম্পূর্ণ হয়ে যাবে তারপরে আপনারা নিয়ে নেবেন একটি পাত্র। আপনাদের ঠাকুর ঘরে যে ধরনের পাত্র সর্বদাই থাকে সেই পাত্রটি নেবেন এবং পাত্রর উপরে প্রথমেই রাখবেন একটি লাল শালু কাপড়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই লাল শালু কাপড় কিন্তু যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। আর যদি আগে থেকেই আপনাদের ঠাকুর ঘরে থাকে তাহলে অবশ্যই সেখান থেকে লাল শালু কাপড়টি নিয়ে নেবেন। দেখবেন যাতে সেই লাল শালু কাপড়টি কোনোভাবে ছেঁড়া না হয়, একেবারে নিখুঁত এবং পরিষ্কার হয়। তারপরে সেই পাত্রের উপরে সুন্দর করে লাল শালু কাপড়টি রাখবেন। লাল শালু কাপড়ের উপরে আপনারা অবশ্যই রাখবেন এই তিনটি মঙ্গল সামগ্রী। এই তিনটি মঙ্গল সামগ্রী কিন্তু মা লক্ষ্মীর খুবই প্রিয়, সেই কারণে অবশ্যই বাড়িতে আনার চেষ্টা করবেন। প্রথম যে জিনিসটি মা লক্ষ্মীর প্রিয় সেটি হচ্ছে বন্ধুরা লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, এই লক্ষ্মী কড়ি কিন্তু মা লক্ষ্মীর খুবই প্রিয়। সেই কারণে আপনারা বাজার থেকে গিয়ে দশকর্মার দোকান থেকে ঠিক তিনটি লক্ষ্মী কড়ি নিয়ে আসবেন। যদি পারেন একটি আনতে পারেন বা তিনটি বা পাঁচটি, যে কোনো বিজোড় সংখ্যাতে নিয়ে আসবেন। আর যদি আপনাদের বাড়ির ঠাকুর ঘরে আগে থেকেই রয়েছে তাহলে সেখান থেকেই নিয়ে নেবেন।
এরপরে আপনারা নিয়ে নেবেন পদ্ম বীজ। বন্ধুরা, এই পদ্ম বীজ কিন্তু মা লক্ষ্মীর খুবই প্রিয়। যেমন পদ্ম ফুল পছন্দ, ঠিক তেমনই পদ্ম বীজও মা লক্ষ্মীর কাছে অত্যন্ত প্রিয়। সেই কারণে আপনারা ঠিক 3টি পদ্ম বীজ নিয়ে নেবেন। এই 3টি পদ্ম বীজও সেই লাল শালু কাপড়ের উপরেই রাখবেন। এরপরে আপনারা নিয়ে নেবেন অবশ্যই করে 3টি গোমতী চক্র। এই গোমতী চক্র অনেকেই বলে থাকেন কি, এই গোমতী চক্র আপনাদের বাড়ির আশেপাশে যে কোনো দশকর্মার দোকানে গিয়ে বলবেন, সেখান থেকে তারা দিয়ে দেবে। সেইখান থেকে গিয়ে আপনারা এই গোমতী চক্র 3টি নিয়ে আসবেন। এই গোমতী চক্র কিন্তু মা লক্ষ্মীর খুবই প্রিয়। এই 3টি জিনিস রাখার সাথে সাথে আপনারা সেই 3টি জিনিসের উপরে সিঁদুরের টিপ দিয়ে দেবেন। প্রত্যেক বাড়ির ঠাকুর ঘরে গোলা সিঁদুর থাকে, যে সিঁদুর দিয়ে আপনাদের বাড়ির দেবীদের আপনারা পরিয়ে দেন, সেই সিঁদুর হাতে করে তুলবেন এবং নিজের হাতের অনামিকা আঙুল করে নেবেন। এরপর সেই আঙুল করে 3টি জিনিসের ওপর অবশ্যই ফোঁটা দিয়ে দেবেন বা তিলক দিয়ে দেবেন। যখনই এই কাজ করা হয়ে যাবে, তারপরে আপনারা নিয়ে নেবেন একটি তুলসী পাতা। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন। এই তুলসী পাতা ছাড়া আমাদের ভগবান শ্রীকৃষ্ণ কোনো কিছুই গ্রহণ করেন না। সেই কারণে সেই 3টি মঙ্গল সামগ্রীর উপরে অবশ্যই একটি তুলসী পাতা দেবেন। এরপর সেই 3টি মঙ্গল সামগ্রী সহকারে পাত্রটি নিয়ে মায়ের চরণস্থলে অবশ্যই রাখবেন এবং মায়ের সামনে বসে হাত জড়ো করে মনে নিষ্ঠা রেখে আপনাদের বাড়ির সকল সমস্যা বলবেন। যে সকল সমস্যা এখন চলছে সমস্ত সমস্যা অবশ্যই করে মায়ের কাছে বলবেন। তারপর আপনার ঠাকুর ঘরটি মুছে কিছুক্ষণের জন্য বাইরে বেরিয়ে আসবেন। বন্ধুরা, কিছুক্ষণ পর পুনরায় ঠাকুর ঘরে যাবেন এবং যে সকল ভোগ দিয়েছিলেন সকল প্রকার ভোগ তুলে নেবেন এবং সবাইকে দেবেন, যাতে সেই ভোগ সবাই গ্রহণ করেন। তারপরে বন্ধুরা অবশ্যই করে ঠাকুর ঘরটি মুছে নেবেন। এরপর মায়ের সামনে বসে আপনারা হাত জড়ো করে মাকে প্রণাম করে অনুমতি চেয়ে নেবেন সেই পাত্রটি তুলে নেওয়ার জন্য। এরপর পাত্রটি তুলে প্রথমেই আপনাদের কপালে ঠিক 3বার ঠেকিয়ে নেবেন। এরপর পাত্রটি ঠাকুর ঘরেই রেখে সেই লাল শালু কাপড়টি একটি সুন্দর করে পুঁটলি করে নেবেন। এমনভাবে বাঁধবেন যাতে সেই মঙ্গলের সামগ্রীগুলি একেবারেই বাইরে না বেরিয়ে আসে। ভালোভাবে বেঁধে নেবেন। এরপর পুঁটলিটি নিজের হাতের তালুর মধ্যে রেখে চোখ বন্ধ করে বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী বলে সেই পুঁটলিটি নিয়ে চলে যাবেন আপনাদের বাড়ির আলমারির লকারে, অর্থাৎ যে লকারে আপনারা সর্বদাই টাকা পয়সা বা দরকারি কিছু জিনিস রেখে থাকেন।
সেই লকারের মধ্যে গিয়ে আপনারা এই পুঁটলিটি রাখবেন এবং পুঁটলিটি যখনই লকারের মধ্যে বসাবেন অবশ্যই করে মা লক্ষ্মীর নাম ঠিক তিনবার বলবেন। এরপর পুঁটলিটি আপনারা রাখার চেষ্টা করবেন। তারপর বন্ধুরা, পুঁটলিটি রাখা হয়ে গেলে আপনারা আলমারির লকারটি বন্ধ করে দেবেন। সেই পুঁটলিটি অবশ্যই সেই স্থানে রাখতে দেবেন। যদি আপনাদের বাড়ির আলমারি না থাকে, সেক্ষেত্রে আপনারা যে স্থানে দরকারি জিনিসপত্র বা টাকা পয়সা রাখেন, হতে পারে বাক্স বা অন্যান্য কিছু, সেই বাক্সের মধ্যেও এই পুঁটলিটি রাখতে পারেন। কারণ এই পুঁটলির মধ্যেই কিন্তু মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর আশীর্বাদ থাকবে। আরও যদি বন্ধুরা এই কাজটি এই অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার বা শনিবার করেন, তাহলে অবশ্যই ফল পাবেন। কারণ এই অগ্রহায়ণ মাসকে বলা হয় মা লক্ষ্মীর মাস। সেই কারণে মনে নিষ্ঠা রেখে তবেই করবেন, অবিশ্বাস মনে একেবারেই করবেন না। এতে কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হবে এবং ভগবান কৃষ্ণ অনেক রুষ্ট হবেন। বন্ধুরা, এই কাজটি অবশ্যই করে আপনারা অগ্রহায়ণ মাস চলাকালীন করুন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদাই পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।